চাচি আমার বিশটা টাকা ভাঙতি দেন, এই নোটটা রাখুন, আমি ভাঙিয়া দিতে একটা সদাই লইছি যে নোটটা রাখুন আর বিশটা টাকা দিন। সদাইয়ের টাকাটা দেই, দুইটা মিনিট কারণ কারণ হ্যাঁ আমি সদাইয়ের বিলটা দেই, কারো দেন যে। জাস্ট ওনাকে এক হাজার টাকা নোট ধরে আমি চলে আসছি বিশ টাকা নিয়ে, বলছি যে আমি এই টাকাটা একটা সদাইয়ের জন্য দিব। যাই হোক, উনি যদি আমার জন্য আধা ঘন্টা দাঁড়ায় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আছে। চলেন তাহলে হচ্ছে আমরা ওনার ধৈর্য পরীক্ষা করি এবং কি দেখি সে কি আমার জন্য দাঁড়ায় কিনা। যার সময়টা যদি দেখাই তাহলে হচ্ছে চারটা সাতত্রিশ মিনিট, আর ওনার দাঁড়াতে হবে আধা ঘন্টা। যদি দাঁড়ায় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ থাকতেছে। তাহলে হচ্ছে অপেক্ষা করুন এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। মানে চাচি কিন্তু বুঝতেও পারতেছে না চাচির সাথে কি হইতে যাইতেছে। তো আমি যেটা বলবো, আমি কিন্তু লোকান্ত, মানে চাচি বুঝার এই কথা না যে আমি এখানে আসি কিনা। আর যেই চাচির কাছ থেকে টাকা আনছি উনি কোনোভাবেই মনে রাখারও কথা না। একটু চাচিরে দেখাও, হ্যাঁ আমার পিছনের দিকে চাচি কিন্তু আমার টাকাটা নিয়ে অলরেডি বইসা আছে। আমার মনে হয় না এই লোকটা যে চলে যাবে। ভাই আপনারা কি সবাই আমার ভিডিও দেখেন? আরে বাবা রে বাবা, আমি জানতামও না যে আমার এত মানুষ আমার ভিডিও দেয়। বাজারের সব মানুষ আমার দিকে হাঁ করে দাঁড়ায় রয়েছে, মানে সবাই ভিডিও দেন, ভিডিও দেন তো না, ভিডিও দেন।
অবশ্যই ভিডিও ভাই প্রতিদিনই দেখতেছি।
হাই হাই হাই। যাই হোক, আমি হচ্ছে মাস্ক টাস্ক পরেও কোনো রকম আড়াল হইতে পারি না। যারা চিনে ফেলার তারা কিন্তু চিনেই ফেলতেছে। আর আমি একটু দেখাই, এই যে চাচি কিন্তু আমার জন্য বৈশা আছে তো আছেই। আমার মনে হয় না চাচি যাবে, তাও যদি এই ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে চাচির জন্য এই বাজারে বিশাল কিছু থাকতেছে। ভাই আপনি তো পুরো ঘটনাটা রাখছেন, চাচি কি বসবে আমার টাকা নিয়ে কি নাকি পলাইবো?
মনে মনে হয় বসবে।
অলরেডি বইসা আছে। আমি যদি আমি যদি আপনাদেরকে বলি, ওনারা কিন্তু মানে দেখছে পুরা ঘটনাটা। ইভেন আমি বলছি যেন না বোঝে, মানে না বলেন আপনারা, তাই না? ভুলে গেছি না?
জি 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 জি।
এই চাচিরে দেওয়া কি আমার ভুল হইতেছে?
আপনি একজন ভালো মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন। মহিলা অনেক ভদ্র মানুষ, অনেক ভালো।
আচ্ছা যাই হোক, উনি হচ্ছে অলরেডি বসে আছে। আর একটু দেখাও না ভাই এদিকে কি পরিমাণে আমার ভিডিও দেয় মানুষ জানে, এটা হচ্ছে ভালোবাসা। এই যে সবার একটু দেখাও, হ্যাঁ বাজারের অর্ধেক মানুষ আইসা পড়ছে অলরেডি। আর তার একটা ভিডিও করছিলাম, ছাব্বিশ মিলিয়ন ভিউজ হয়েছিল, তিরিশের কাছাকাছি চলে গেছে। তো এই দিকেই মনে হয় যে তা এই তারের ঘাট জনপ্রিয়তাটা বেশি। চলেন আমরা লুকাই, কারণ চাচি খুব কাছে বুঝে ফেলবে যে এখানে একটা কোনো কিছু একটা হইতাছে। একটু জায়গা দিন, আমি একটু লুকাই। আমার হাড়ের যে ব্যথা, এই ব্যথার অ্যান্টিবায়োটিক খাই আমি নিজেই শেষ, কথাও ঠিকঠাক মতো বলতে পারতেছি না। যাই হোক, ষোলো মিনিট হয়ে গেছে, আর হচ্ছে চোদ্দ মিনিট অপেক্ষা করতে হবে যদি সারপ্রাইজ চাচির পেতেই হয়। অলরেডি চাচি কিন্তু আমাকে খুঁজাখুঁজি করা শুরু করে দিছে। কেন খুঁজতেছে? বিশ বাইশ মিনিট হয়ে গেছে, আমি নাই। ভাই কি বলে চাচি? কি
বলতেছে যে এক হাজার টাকা নোটটা দিয়ে একটা লোক কোথায় যে গেল এখন আসতেছে না।
পাইতেছে না খুঁজে। মানে দেখেন চাচি কতটুকু সৎ মানুষ, চাইলে কিন্তু অনেক রাস্তা ছিল মানে লয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, এলাকার।
ও মানে আমার খুঁজতেছে কে রে
হ্যাঁ।
চাচি? আরে ভাঙতি তো পাইলাম না, ভাঙতি তো পাইছি না, আমার টেয়াটা দেলাইন।
আপনি বইলেন যে লয়ে যাইতেন গা,
টাঙ্গা
এইটা এটা হলে তো আপনার চার পাঁচ দিন ভালো চলতার লাইন হইলে লয়ে গেলে গেছেন না? হ্যাঁ
দেখছি না বাবা।
নিশ্চয় তো উনি সৎ মানুষ নাকি? অপশন ছিল না, এই যে সব দেখছেন আপনি, অপশন ছিল তো লয়ে যাওয়ার লাগে, কিন্তু ঠিক মানে ঠিক এইভাবে বসে আছে উনি। আপনার বাড়ি কই?
বাড়ি সাদুল্লাহ।
হ্যাঁ সাদুল্লাহ, ওইতে আয়া টাকা উগাইতেছেন। এখন আপনার ছেলে মেয়ে নাই?
না।
আপনি একা?
হুম।
আরে তাহলে এই যে কি করেন, করেন কি?
এর মধ্যে নেই।
কত পাইছেন আজকে সারাদিনে?
কত না
এক দেড়শো হইব না আরো বেশি পাইছেন?
এক দেড়শো।
এক দেড়শো হইব। দুপুর থেকে তো আইছেন, বাজারের টাইম থেকে আমি দেখতেছিলাম হেতে হেতে দুই টাকা পাঁচ টাকা পাইতেছে, ওই ভাইও দশ টাকা দিছে, যাক ভালো।
হুম।
এখন চাচি আপনার একটা পরীক্ষা নিয়েছিলাম, এই পরীক্ষায় তো আপনি পাস করে আলছেন, অন্ত আপনার পুরস্কার দেওয়া লাগবো। আপনার একটা চালের বস্তা দেই আমি।
সাবের
হ্যাঁ ভালো হইব চালের বস্তা দিলে?
তেলের
আমি আপনার উপহার হিসাবে দিতে চাইতেছি, আপনার কি ভালো হবে চালের বস্তা হইলে?
মা
আচ্ছা ভালো হইব, চলেন ভাই। চালের বস্তা কই পাওয়া যায় একটু আমার একটু বলেন না ভাই। একটা চালের বস্তা নামান, এদিকে কি গাড়ি পাওয়া যাবো? চালের বস্তাটা পায় ভালো হয়েছে না? এটাতে আপনি খাবেন। হ্যাঁ ভাই, চাল তো ভালো চাল নাকি? ঠিক আছে। আপনার কি টিয়া পয়সা দরকার আছে?
হ্যাঁ,
কত লাগবো?
এটা লাগে বাবা
ও লাগে বেলা দিতাম না হন লই লাইন কই তাহলে দেলবাম কত টিয়া নোট এনে কত
পাঁচশো
লইন কইল তো নাকি? একটা হাতে তালি দেই, একটা হাতে তালি দেই। আবার অন্ধ চাচি তো আবার কইতারে এটাও দেলবাম। চাচি এটা তো অন কইতারেন তাহলে দেলবাম কত?
এটা হাজার
আরে তাহলে তো আবার কইলছে, তাহলে আবার লইলছে, লইন লইন হাতে তালি দিলেন আরেকটা সবাই। চাচি পাইছেন কত আপনি? এন পনেরোশো, আরো দিছে বেটা পঞ্চাশ টিয়া, ভাইয়া দিছে পঞ্চাশ, কত হয়েছে? পনেরোশো পঞ্চাশ। আর একটা চালের বস্তা পাইছেন। আপনার কি ভালো হয়েছে এগুলো পাওয়ার পরে?
ভালো লাগছে।
আচ্ছা তাহলে এখানে আমি একটা ভিডিও করতেছিলাম, এনে তাহা একটা হাসি দিতে হইব আপনার। কি কোন ভাই, আমার প্রোগ্রামে হাসি দেয় না? প্রোগ্রামে যদি হাসি না দিতে হতো না, আমি আবার বোঝায় বলি, আপনি কি হাসি দিতে পারেন না? আচ্ছা যাক, হইব তো, হইছে তো আতিকুল, আরেকটা হাসি দিলাইন। আচ্ছা এটা হইলে হইব। যাক, এই হাসির জন্যই সামান্য মাত্র চেষ্টা, চাচি যেহেতু হাসি দিছে, এগুলো সব আপনার। ভাই ভালো হইছে না নাকি? তিন হাজার টাকা প্লাস পাইছে উনি।
ঠিক আছে, আপনি খুশি আছেন তো মন থেকে? আচ্ছা, ওনার কষ্টের বিষয় হচ্ছে ছেলে মেয়ে কেউই নাই, এটা খুবই হৃদয় বিদারক, কারণ একটা বুড়া মানুষের পাশে থাকার জন্য অন্তত ছেলে মেয়ে দরকার, আপনার নাই, এটা খুবই কষ্টের। তাহলে হচ্ছে আপনাকে অটোতে তুলে দিয়ে আজকের মতো চলে যান। এই টাকাগুলো পাইতে গেলে আপনার দশ দিন লাগতো বা তার বেশি লাগতো, পনেরো দিন লাগতো। প্রতিদিন আপনি দুইশো টাকার বেশি পাওয়ার কথা না। তাহলে হচ্ছে চলেন, চলে যায় আজকের মতো।
আজকে যাবেন কি একবার বাড়িতে?
আতা উনিয়ে যায় দিলে বাদ যাবেন গিয়া।
টাকাগুলো সাবধানে রাখবেন, কেউ যাতে আবার যাতে না নেই। হ্যাঁ ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ ভাই, ওনার কাছে টাকা আছে, ভালো থাকবেন।
আসুন আসুন, দশ আমি আমার লাগে তো।
হ্যাঁ তো ইস, হ্যাঁ ঠিক আছে, দেখো, thank you.